বিশাল সাইজের পাখা কিন্তু মাশাআল্লাহ, দেখছেন দর্শকবৃন্দ। এখন আপনারা আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে আমার বাসার একমাত্র রেজাল্ট করা আমার বাসার পাংখি কবুতর। এই যে দেখলেন জোড়া নিয়ে নিতেছে, এই যে দেখেন জোড়া নিয়ে নিল, দেখলেন? আপনারাই বলেন জোড়া নিতে কতটুকু সময় রাখছে বেশিক্ষণ। এটা অনেক বয়স্ক একটা কবুতর, কিন্তু আমি আসলে এটার বাচ্চার মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছি আমার বাসায়। হ্যাঁ, আপনারা দেখেন আমাদের সবুজ মাখরা কবুতরটা এই মাত্র মনে হয় ডিম পারলো, কিন্তু বাচ্চা বড় করার খবর নাই, মুরগির মতো ডিম পাড়তে থাকে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে আসলে আমি কবুতর জোড়া দিব। কবুতর আসলে এই টাইমে আমার আর জোড়া দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আসলে কিছু বাচ্চা দিতে হবে। কিছু বাচ্চা আসলে একজনকে আসলে কমিটমেন্ট করছি কিছু বাচ্চা দিব, এই কারণেই আসলে পেয়ার করতেছি। তো প্রথমে আসলে আমার এই যে কবুতরের বাচ্চাটা আছে এটাকে অন্য কোথাও সরায় ফেলতে হবে। পাখা কত বড় হয়েছে বাচ্চাটার মাশাআল্লাহ, দেখছেন? দেখেন পাখার সাইজটা কত বড় কবুতরের, বিশাল সাইজের পাখা কিন্তু মাশাআল্লাহ, দেখছেন? এইটা আমার বাসার একটা ফেভারিট কবুতরের বাচ্চা আমার। দেখি ওর বাচ্চা কেমন করে। ওকে আপাতত এই খাঁচায় রেখে দিই। হ্যাঁ যাও, ওকে এই খাঁচায় রেখে দিলাম। এখন এই খাঁচায় আমরা এক পেয়ার একটা কবুতর জোড়া দিব। তো আসেন এই কবুতরটা জোড়া দিয়ে ফেলি। দর্শকবৃন্দ, এখন আপনারা আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে আমার বাসার একমাত্র রেজাল্ট করা আমার বাসার পাংখি কবুতর। এবং এই কবুতরটাও আসলে আমার না, এক ছোট ভাইয়ের। তো এই কবুতরটাই আমি পেয়ার দিব। এই কবুতরটার প্রিভিয়াস আমার বাসায় অনেক ভালো রেজাল্ট আছে। তো এই হচ্ছে নরটা, হ্যাঁ এই যে দেখেন নর, এই যে নরটা সাদা চোখের একটা সুন্দর কবুতর। আর আমরা কবুতরটা জোড়া দিব হচ্ছে আমাদের এই মাদিটার সাথে। হ্যাঁ এই যে এই মাদিটার সাথে জোড়া দিব, পুরোনো জাতের একটা কাজ করা কবুতর। এই কবুতরটার বাচ্চারও আমার বাসায় আসলে রেজাল্ট আছে, চার সাইড ছোটা কবুতর। এই যে কবুতরটা, হ্যাঁ এটা অনেক বয়স্ক একটা কবুতর, কিন্তু আমি আসলে এটার বাচ্চার মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছি আমার বাসায়। হ্যাঁ তো আসেন কবুতরটাকে জোড়া দিই। আর এই কবুতরের বাচ্চা কিন্তু লাল গিয়ারের হয়। এই যে আমি মাদিটা ছেড়ে দিলাম, দুইটা কবুতর জোড়া দিলাম। এই বছর এই প্রথম আমি আমার বাসার বুড়া কবুতর জোড়া দেওয়া শুরু করলাম। তাও আমি আমার প্রয়োজনে জোড়া দেই নাই, ঠিক আছে, আরেকজনকে বাচ্চা দিতে হবে তাই জোড়া দিলাম। আর আপনারা বলেন না কবুতর জোড়া নেয় না, কবুতর জোড়া নেয় না, দেখেন কবুতর দিলাম সাথে সাথে জোড়া নিয়ে নিতেছে, দেখছেন? এর পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে যে আমি নর মাদি সঠিকভাবে আলাদা রাখি, ঠিক আছে? নর মাদি আলাদা আলাদা খাঁচায় রাখলে কবুতর জোড়া নিতে ভাই সময় লাগে না।
তো আমার বিশ্বাস ওরা খুব অল্প সময়ের মধ্যে জোড়া নিয়ে নিবে। এই যে দেখলেন জোড়া নিয়ে নিতেছে, এই যে দেখেন জোড়া নিয়ে নিল, দেখলেন? আপনারাই বলেন জোড়া নিতে কতটুকু সময় লাগছে? বেশিক্ষণ সময় লাগছে? সাথে সাথেই কবুতর জোড়া নিয়ে নিছে। আপনারা দেখেন আমাদের সবুজ মাখড়া কবুতরটা এই মাত্র মনে হয় ডিম পারলো, কিন্তু আমার কথা হচ্ছে এইটা, এর বাচ্চাই ছোট, এত তাড়াতাড়ি ডিম পারবে কেন? হ্যাঁ, এই যে ডিম পারছে দেখছেন? বাচ্চা বড় করার খবর নাই, মুরগির মতো ডিম পারতে থাকে। মুরগি যেভাবে কন্টিনিউয়াসলি ডিম পারতে থাকে এইভাবে ডিম পারে ভাই। দেখেন আপনারা সাইডে ছোট্ট একটা বাচ্চা, মাদি আবার ডিম পেরে দিল, দেখলেন? এখন ও এই বাচ্চাকে খাওয়াবে কি আর বাচ্চা মানুষ করবে কি, আর এই ডিম কি ফুটাবে, আপনারাই বলেন। আমি এই পেয়ারটার উপরে বিরক্ত। আমি বহু শখ করে এই কবুতরটা কিনছি, কিন্তু একটা বাচ্চাও করতে পারি না, মুরগির মতো খালি ডিম পারে এই কবুতর। আর এইদিকে দর্শকবৃন্দ, আমাদের সিল্কি মুরগিটা বাইরে খুব মনের আনন্দে ঘুরে বেড়াইতেছে, কারণ এখানে আঁচিল মুরগি নাই। যদি খালি আঁচিল মুরগি থাকতো তাইলে কিন্তু ও এত আনন্দে ঘুরে বেড়াইতে পারতো না। তো যাই হোক, ওদের ঘুরে বেড়ানো দেখতে আসলে আমার খুব ভালোই লাগে মাশাআল্লাহ। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।